90 দশকের একজন চার্মিং এবং সুন্দরী নায়িকা হলেন Juhi Chawla. তার জন্ম 13ই নভেম্বর 1967 সাল আম্বালা, হরিয়ানা রাজ্যের। তিনি দুটো ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড জেতেন। 1984 সাল থেকে তার অভিনয় জগতে মোটামুটিভাবে প্রবেশ। 1984 সালেই তিনি মিস ইন্ডিয়া খেতাব জেতেন। তার 2 বছর পর 1986 সালে সুলতানাত ফিল্মে খুব ছোট রোলে অভিনয় করেন, কিন্তু এই ফিল্মটি ফ্লপ হয়। 1988 সালে কেয়ামত সে কেয়ামত তক ফিল্মে অভিনয় করে তিনি ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড জেতেন ফর বেস্ট ফিমেল ডেবিউ। আর এই ফিল্ম করে রাতারাতি তিনি কিন্তু জনপ্রিয় হয়ে ওঠেন। তিনি স্বপ্নের নায়িকা হয়ে ওঠেন। বহু সিনেমায় তিনি অফার পান। 1993 সালে তিনি অনেক সিনেমা করে রিকগনিশন পান, যেমন আয়না, ডর, হামে রাহি প্যারকে। এই হামে রাহি প্যারকেতেও তিনি কিন্তু ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড জেতেন। এগুলো তার মধ্যে উল্লেখযোগ্য সিনেমা যেগুলো 1993 সালে তিনি করেছেন। 1997-এ তিনি অনেক ভালো ছবি করেছেন, দিওয়ানা মস্তানা, ইয়েস বস অ্যান্ড ইস্ক সিনেমায় অভিনয়। তার বিয়ে হয় কিন্তু জয় মেহতা, তার থেকে বয়সে অনেক বড়, এবং তারা গোপনে বিয়ে সেরেছিলেন 1995 সালে। দুই পরিবারের সম্মতি থাকা সত্ত্বেও তার কিছুদিন আগেই কিন্তু গাড়ি দুর্ঘটনায় তার মা মারা যান। খুবই দুঃখের ঘটনা। এবং ভাই কিন্তু কোমাতে চলে যান এবং কিছুদিন পর মারা যান। তারপরে তার এক বোনও কিন্তু ক্যান্সারে মারা যান। পার্সোনাল লাইফে তার এত কষ্ট, তবুও তিনি কিন্তু ভালো অভিনেত্রী হয়েছেন। তার প্রথম সন্তান হওয়ার পর তার সন্তান ও বিয়ে কিন্তু প্রকাশ্যে আসতে সবাই কিন্তু হতবাক হয়ে গিয়েছিলেন। তিনি এক ইন্টারভিউতে বলেছিলেন, তখন সোশ্যাল মিডিয়া ছিল না, সোশ্যাল মিডিয়াতে মানুষ সব কিছু এখন প্রকাশ করে, সব কিছু এখন প্রকাশ্যে চলে আসে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তখন বিবাহিত নারীরা সিনেমাতে সুযোগ পেত না। প্রডিউসাররা বা ডিরেক্টররা যদি জানতো কোনো হিরোইন বিবাহিত, তাদের কিন্তু অফার আসতো না তেমনভাবে। তাই তিনি এই বিবাহ গোপন রেখেছিলেন, এমনই তিনি জানিয়েছিলেন। তিনি আমির খান থেকে শাহরুখ খান, এবং ঋষি কাপুর থেকে অমিতাভ বচ্চন সহ অনেক অভিনেতার সাথে তিনি কিন্তু পারদর্শিতার সাথে অভিনয় করে যান। জয় মেহতা এবং শাহরুখ খানের সাথে কলকাতা নাইট রাইডার্সের তিনি ওনারশিপ রাইটস নিয়েছেন, তিনি কো ওনার। এবং শাহরুখ খানের সঙ্গে তিনি একটা প্রোডাকশন কোম্পানি খুলেছেন, ড্রিম জেট আনলিমিটেড। এবং এই প্রোডাকশন হাউস থেকে 3টে ফিল্ম কিন্তু রিলিজ হয়েছে। এবং তিনি একটা ওয়েব সিরিজ হুসুস রিলিজ করেন অ্যামাজন প্রাইম ভিডিওতে, যেটা রিলিজ হয় 2022-এ। এই হলো জুহি চাওলার জীবনের কিছু ঘটনা। তার সংগ্রামশীল জীবন, গোপনে বিবাহ, বয়সে বড় পতির সাথে প্রেম বিবাহ এবং তার জনপ্রিয়তা 90 দশকে, সব মিলিয়ে তিনি জীবনে একজন সাকসেসফুল অ্যাক্ট্রেস।